Honda X-Blade-কে নতুন করে চেনানোর কিছু নাই, তবে আমার নতুন করে বোঝার কিছু ব্যাপার আছে। পরন্ত শীতে চলে যাই পাহাড়ের break in tour নামক ভ্রমণে। উদ্দেশ্য স্মুথকে আরও স্মুথ করা আর সেই সাথে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা। তাই নিয়েই আজকের ব্লগ। একটা সময় ছিল আমি যখন নতুন বাইক কিনতাম আমার পুরো ফ্যামিলি এক্সাইটেড থাকতো এবং আমার এই বাইক দেখার জন্য ঠিক এইরকমভাবে তারা চলে আসতো। কিন্তু এখন আমি এত বাইক কিনেছি যে তাদের এক্সাইটমেন্ট কমে গেছে। তাদের কাছে একটা বাইক কিনা হচ্ছে স্বাভাবিক ঘটনা। কিন্তু এই ফ্যামিলিতে একজন মানুষ আছে যার কাছে আমার নতুন বাইক অনেক এক্সাইটমেন্ট একটা ব্যাপার, আর সে হচ্ছে আমাদের গুল্লু বাবু।
গুল্লোটা চলে আসছে, গুল্লোটা। হ্যাঁ, তো পছন্দ হয়েছে বাবার বুগাইটা? পছন্দ হয়েছে? হ্যাঁ। কিভাবে আওয়াজ করে বুগাই, কিভাবে আওয়াজ করে? যে কার বুগারি বলো না? বাবা। আচ্ছা, বাবা বুগারি এটা। হ্যাঁ, বাবা বাবা বাবা। সবাই দোয়া করবেন আমার এই গোল্লটার জন্য। এই যে, এই যে দেখি কি হচ্ছে রে, কি হলো রে, কি হলো? বুঝো বুঝো, এই যে কিভাবে দেখে। দাও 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 দাও, তুমি দাও, তুমি দাও। এখনো সত্যিতে কুলায়নি আমার বাবার। ওকে, এখন বাবাকে টাটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, টাটা দিয়ে দাও, tata.
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it.
দ্বিতীয়বারের মতো এখন ফুয়েল লোড করব। এখন আমি বুঝতে পারবো আমার বাইকটি কেমন mileage দিয়েছে। ভাইয়া ফুল একদম নতুন, কালকে নিছি, আজকে চট্টগ্রাম চলে আসছি ঢাকা থেকে। ওকে ওকে ওকে, কত হয়েছে? আটশো দশ টাকা মিলাই দেন। নিচের যে ওইখানের গোল সার্কেলটা আছে ওই সার্কেল পর্যন্তই ফুল লোড করলাম। একেবারে ফুল করলে সেক্ষেত্রে বাইকের সমস্যা হতে পারে। দুইশো একাত্তর কিলোমিটার চালিয়েছি আটশো দশ টাকার ফুয়েলে। নতুন বাইক অলওয়েজ একটু ফুয়েল বেশি খাবে, তো এখন আমরা ক্যালকুলেশন করে দেখব যে কেমন ফুয়েল প্রতি লিটারে আমি পেলাম।
যে কোনো রাস্তার জন্য mileage টা খুবই গুরুত্বপূর্ণ। তো গতকালকে honda xblade বাইকটি দিয়ে প্রায় দুইশো সত্তর প্লাস কিলোমিটার রাস্তা রাইড করেছি। আজকে নতুন করে অকটেন ভরে আমরা mileage টা হিসাব করে দেখলাম এবং দুইটা বাইক আমরা লাস্ট টাইম যখন ফুয়েল লোড করেছিলাম একই পাম্প থেকে। তো ইয়ামা আর ওয়ান ফাইভ এটা সাতাইশ হাজার কিলোমিটার প্লাস চলা ম্যাচিউরড একটা বাইক, আর xblade হচ্ছে ব্র্যান্ড নিউ। তো আপনারা আবার ভাববেন না এটার সাথে এটা কম্পেয়ার করছি, কখনোই না। এটা হচ্ছে স্পোর্টস আর এটা হচ্ছে প্রিমিয়াম কমিউটার বাইক। তো mileage টা জাস্ট হিসাবটা ঠিক রাখার জন্য, স্পিডোমিটারের যে কিলোমিটারের যে রেশিওটা থাকে সেটা ঠিক দেখার জন্য অ্যাকচুয়ালি অনেক সময় আমি কিন্তু অলরেডি অনেকের কাছেই শুনেছি এক্স ব্লেডের মিটারে নাকি ইরোড দেখায়, অনেকেই আমাকে বলেছে। তো সেই জিনিসটাকে দেখার জন্য মূলত একসাথে ফুয়েল লোড করে আমরা রাইড করেছি এবং পরবর্তী যে আমরা ফুয়েল লোড করেছি সেখানেও একসাথে করেছি এবং মোটামুটি দেখতে পেলাম যে দুইটারই স্পিডোমিটারের যে ব্যাপারটা প্রায় একই রকম, কোনো ওই রকম কোনো পার্থক্য দেখতে পাইনি। তারপরে আরেকবার একটু আপনাদেরকে দেখাই, আপনি একটু দেখেন, অনেকের মনে হতে পারে যে কম বেশি দেখায় কিনা। তো এখন আমরা দেখবো xblade, কারণ আমরা ঢাকা থেকে তো এক পাম্পে ভরেছি, আবার এখানেও এসে একটা ফুয়েল স্টেশন থেকে ফুয়েল ভরেছি এবং একসাথে মিটার রিসেট করেছি। তো এখন আমরা আরেকবার নিশ্চিত হতে পারবো তেতাল্লিশ দশমিক নয় কিলোমিটার এই পর্যন্ত রাস্তা রাইড করেছি এক্স ব্লেডে। এবং ভাইয়ারটা দেখি, ভাইয়ারটা হচ্ছে চৌচল্লিশ দশমিক এক। আপনার কাছে মনে হতে পারে যে একসাথে রিসেট করেছে আর ওয়ান ফাইভটা কীভাবে বেশি চললো। আসলে রোডের একটু আঁকা বাঁকার কারণে একটু অনেক সময় এক হেরফের হতে পারে, কিন্তু এটা কিন্তু আহামরি কিছু না। mileage এর ব্যাপারটা এবার বলি। তো নতুন বাইক, নতুন বাইক যেটা break in period চলছে, বাইকটা এখন ওইভাবে ফ্রি না। একটা নতুন বাইকে কিন্তু আসলে প্রকৃত mileage টা পাওয়া যায় না। প্রকৃত mileage টা পেতে হলে মোটামুটি দুই তিন চার হাজার কিলোমিটার পর থেকে কিন্তু একটা বাইকের রিয়েল mileage টা পাওয়া যায়। তো সেখানে একটা ম্যাচিউরড বাইক, সেটা ইয়ামা আর ওয়ান ফাইভ, এর তো এমনিই mileage ভালো আমরা জানি, এটা পাওয়া হয়েছে উনপঞ্চাশ আর এটাই পেয়েছি বিয়াল্লিশ। একটা এয়ারকুল বাইক, এফআই বাইক, যে বাইকটা ব্রেকিং পিরিয়ডে নব্বই পঁচানব্বই গতিতে চালিয়ে বিয়াল্লিশ mileage, আমার বিশ্বাস দুই তিন হাজার কিলোমিটার পরে, অর্থাৎ ব্রেকিং শেষ হওয়ার পরে বাইকটা যখন ফ্রি হবে তখন এই বাইকটা থেকে আশা করি আরও ভালো mileage পাওয়া যাবে। বিয়াল্লিশ তো আমার মনে হয় হাইওয়েতে নব্বই পঁচানব্বই চালিয়ে পঞ্চাশ প্লাস mileage পাওয়া যাবে। তবে অনেক কিছুই ডিপেন্ড করে, ভালো mileage পেতে হলে অনেক কিছু ডিপেন্ড করে, সেটা আমি আমার প্রিভিয়াস
ওই ব্লগে আপনারা দেখে নেবেন ভালো mileage পেতে হলে কি কি করতে হবে। নতুন একটি বাইক নিয়ে পাহাড়ি রাস্তায় চলে আসার পিছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে একটি বাইককে চেনার জন্য এবং বোঝার জন্য আমার কাছে পাহাড়ি রাস্তায় সবচেয়ে বেস্ট মনে হয়। এছাড়া ব্রেকিং পিরিয়ডটা জোস করে করার জন্য পাহাড়ি রাস্তাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। অনেকে হয়তো মনে করতে পারে যে ভাইয়া পাহাড়ি রাস্তা অনেক বেশি থ্রটল প্রেস করতে হয়, অনেক বেশি পাওয়ার দিতে হয়, সেক্ষেত্রে ব্রেকিং পিরিয়ডটা ঠিক মতো হবে কিনা। ঠিক মতোই হবে। তবে হ্যাঁ, নর্মালি আমরা সমতল রাস্তায় যখন break in period করি তখন কিন্তু আমরা মোটামুটি পাঁচশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করি। সেই জায়গাটায় পাহাড়ি রাস্তায় যখন আসবেন বা যেখানে একটু পুশ করতে হয় সেই জায়গাটায় আপনি আড়াইশো কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। একটু ব্যয়বহুল হলেও break in period কিন্তু যথেষ্ট ভালো মতো হবে। আর এই পাহাড়ি রাস্তায় আসার পিছনে সবচেয়ে বড় আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমাদের আজাদ ভাই। আজাদ ভাই অনেক দিন ধরে বলে আসছিল যে ভাই চলেন পাহাড়ে যাই, পাহাড়ে যাই। উনি একজন ব্যস্ত মানুষ, আমার কাছের মানুষ। তো এখন যেহেতু উনি ফ্রি হয়েছে আর আমিও এক্সব্লেডটা কিনেছি, এখন আসলে নতুন একটা বাইক যখন কিনি তখন কিন্তু ওইটা দিয়েই ট্যুর করতে সবচেয়ে বেশি ইচ্ছা করে। চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে যাই। আর এই প্রথম আমি পাহাড়ি রাস্তায় break in period কমপ্লিট করছি। এর আগে অবশ্য হাইওয়েতে করেছি, কিন্তু পাহাড়ি রাস্তায় ব্রেকিং কমপ্লিট করতে আসিনি। তো এইবার দেখতে পারবো, বুঝতে পারবো আসলে break in period কতটা ভালো হচ্ছে। তো ভাই আপনি মোটামুটি বড়ইছড়ি হয়ে একটি চমৎকার সুন্দর পাহাড়ি ঘেরা একটি এলাকায় চলে আসছেন এবং পাহাড়ি রাস্তায় রাইড করবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং সামনে গেলে আরো ভালো লাগবে। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল আপনার সাথে আসার, কিন্তু আসলে এভাবে সম্ভব হয়ে ওঠেনি। এখন একটু মোটামুটি সুযোগ হয়েছে, আপনিও রাজি হয়ে গেলেন, এটাই ভালো লাগতেছে। আরো যত যাব তত ভালো লাগবে, হয়তো না গেলে বুঝতে পারতেছি না কি অবস্থা, কেমন হবে।
মাত্র ভাইয়ার পাহাড়ি রাস্তায় রাইড করা শুরু। আর ভাইয়া আমার সাথে এই ট্যুরে রওনা দিয়েছেন। এই ট্যুরে আসছে ইয়ামাহা ওয়ান ফাইভ এস বাইকটি নিয়ে, আর আমার তো এক্সব্লেড। তো এই যে হোন্ডা, ইয়ামাহা, আপনাদের অনেকের কাছে মানে একটা ব্যাপার আমি দেখেছি যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে হোন্ডা, ইয়ামাহা, সুজুকি বিভিন্ন ব্র্যান্ড নিয়ে নানা ধরনের কানাঘুষা, কিন্তু বাস্তবে কিন্তু আমরা বাইকাররা বন্ধু। সো আমরা এমন কোনো কানাঘুষা করবো না যেটার মাধ্যমে বাইকারদের সাথে বাইকারদের দূরত্ব তৈরি হয়। যে যে ব্র্যান্ডের বাইক চালাক না কেন, সে যদি বাইককে ভালোবাসে, আমার মতে সেই বাইকারকে সবাই ভালোবাসা উচিত। তো আমাদের রাইড করা শুরু হয়ে যাচ্ছে। ভাই পাহাড়ি রাস্তার টিপসটা একটু বলে দেই।
হুম, অবশ্যই
বাঘগুলা খুবই সাবধানে, খুবই সতর্কতার সাথে বাঘগুলোই করবেন।
অবশ্যই।
আর যখনই বড় কর্নারিং দেখবেন, কর্নারিংয়ের রাস্তা ওই পাশ থেকে এই পাশ যখন দেখা যায় না তখনই হর্ন প্রেস করবেন। এতে হর্নের কারণে হয়তোবা বিপরীত পাশ থেকে আসা গাড়িটা সতর্ক হয়ে যাবে যে না কোনো একটা যানবাহন আসছে। আর কর্নারিং করার সময় খুবই সতর্কতার সাথে নিজের যে লেনটা আছে, রাস্তা কিন্তু দুইটা পার্ট, একটা ইয়েস নিজের সাইডে বাইক রেখে আপনি রাইড করতে হবে।
নিজের সাইডটা চাপ দিয়ে।
রং সাইডে যাওয়া যাবে না। তো এইভাবেই রাইড করবেন, খেয়াল রাখবেন। I hope আপনার এই পাহাড়ি রাস্তার রাইডটা, ভ্রমণটা খুব সুন্দর হবে।
শুভ শুভ হোক।
তো বন্ধুরা শুরু করি। আর নতুন বাইক, যার কারণে বাইকের দিকে মনোযোগটা একটু বেশি, ব্লগিংয়ের দিকে একটু কম। I hope ব্লগটি এবং রাইডটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। Let's go.
চলে আসছি পাহাড়ে Honda Xblade one sixty F I A B S নিয়ে, এবং পাহাড়ি রাস্তায় অ্যাজ ইউজুয়াল আগে যে এক্সব্লেড ছিল সেটার মধ্যে খুব সুন্দরভাবে কর্নারিং করতে করতে সামনে এগিয়ে যাওয়া যাচ্ছে। পাহাড়ি রাস্তার উঁচু নিচুর পাশাপাশি এই যে কর্নারিংগুলা, এই বাঁকগুলা মনটাকে ছুঁয়ে দেয়। যারা মোটামুটি বাইকিংটাকে একটু আয়ত্তে আনতে পেরেছে তাদের কাছে পাহাড়ি রাস্তা যেন স্বর্গ। আমি তো আল্লাহর রহমতে এই পাহাড়ি রাস্তায় রাইড করতে করতে এখন পাহাড়ের রাস্তায় কিছুদিন পর পর না আসলে আমার ভালোই লাগে না। এবারই প্রথম যে একদম নতুন বাইক নিয়ে পাহাড়ি রাস্তায় আসছি এবং ফিল করার চেষ্টা করছি এই Honda Xblade one sixty F I A B S বাইকটাকে। এবং প্রথমেই যে জিনিসটা বুঝতে পেরেছি, এক্সব্লেড লং স্ট্রোক লং গিয়ারের বাইক, যার কারণে একটি গিয়ারেই মোটামুটি অনেকখানি রাস্তা আপ করা যায় এবং অনেক সময় মাঝে মধ্যে গিয়ার কমাতে হয়, যেটা কিনা শর্ট গিয়ারের বাইকগুলোতে এত বেশি গিয়ার ডাউন করতে হয় না। তবে হয়তোবা বাইকটা ফ্রি হলে তখন হয়তোবা গিয়ার বেশি আমাকে ডাউন করতে হবে না। আর কর্নারিং ক্যাপাবিলিটি ওয়েল ফাইন, যদি সামনের টায়ারটা একটু মোটা হতো তাহলে হয়তোবা আর একটু বেশি কনফিডেন্ট পাওয়া যেত। ভাই আবার পিছনে পড়ে গিয়েছে, যেহেতু আমরা দুইজনই তাই একজনকে বেশি দূরত্ব রেখে যাওয়াটা ঠিক না, কাছাকাছি ডিস্টেন্সে যাওয়া উচিত। আমি পিছনেই থাকি সেটা বেটার, ইন কেস ভাইয়া যদি পড়ে যায় তাহলে ভাইয়াকে হেল্প করতে পারবো, কারণ অনেক সময় পিছনে কেউ পড়ে গেলে খেয়াল করা যায় না। বেটার উইক বাইকারগুলো সামনে থাকলেই ভালো। ভাইয়া আসলে উইক বাইকার না, ভাইয়ার বিষয়টা হচ্ছে যে ভাইয়া ফার্স্ট টাইম পাহাড়ে আসছে। সো একটা মানুষ প্রথমবার পাহাড়ে আসলে যেমন একটু একটু খেয়াল রাখতে হয়, সেটাই আর কি হচ্ছে। কিন্তু ভাইয়া দীর্ঘদিন ধরে বাইক চালাচ্ছেন, অনেক ছোটোবেলা থেকে বাইক চালাচ্ছেন, সাতক্ষীরার ছেলে না, সাতক্ষীরা তো মানে গলিতে গলিতে বাইকার। মোট কথা বাইকটা চালিয়ে মজা পাচ্ছি। আমার একটা কনফিউশন ছিল বাইকটা কেমন হবে, কি হবে না হবে। যদিও এক্সব্লেড অনেক আগে আসছে, এর আগে আমি পাহাড়ি রাস্তায় একটু চালিয়েছিলাম, ভালোই লেগেছিল। তারপরও তারপরও কিছু ফিচারের ঘাটতির কারণে মনে হয়েছিল যে না, তখন এক্সব্লেড নিব না, কারণ তখন অন্যান্য ব্র্যান্ডের বেশ ভালো ভালো এফআই বাইক ছিল। তো এখন আল্লাহর রহমতে যখন এফআই হোন্ডা নিয়ে আসছে, সেক্ষেত্রে আমার মনে হয় হোন্ডার এক্সব্লেডের টেস্ট না নেওয়াটা একটা বিশাল বড় অন্যায় হবে। আজকের যে আমাদের রুটটা, রুটটা খুবই সিম্পল একটা রুট, একদিনে পাহাড়ি রাস্তা রাইড করার জন্য বেস্ট একটা রুট। এটা হচ্ছে চট্টগ্রাম অক্সিজেন থেকে আমরা কাপ্তাই রোডে ঢুকেছি। কাপ্তাই রোডে বড়ইছড়ি থেকে মানিকছড়ি দিকে যাচ্ছি, মানিকছড়ি থেকে সিন্দুকছড়ি, সিন্দুকছড়ি থেকে জালিয়াপাড়া, দেন আমরা বারৈয়ার হাট হয়ে আবার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো একদিনের জন্য এটা একটা বেস্ট পাহাড়ি রাস্তা। আর আমাদের এছাড়া আমাদের সময় খুবই কম, যদি সময় বেশি থাকতো তাহলে আমাদের রুটটা আরেকটু অন্যরকম হতো। এবং এই রাস্তাটিতে সম্প্রতি কাজ করা হয়েছে, যার কারণে রাস্তা মসৃণ। লাস্ট টাইম যখন আমি আসছিলাম তখন ভাঙাচোরা ছিল, এখন কোনো ভাঙাচোরা নাই। সো বাইক রাইড করে খুব মজা পাওয়া যাচ্ছে। তবে রাস্তায় যেহেতু কাজ সম্প্রতি শেষ হয়েছে, জায়গায় জায়গায় বালু পড়ে আছে, আর বালুতে কিন্তু চাকা স্কিড করে, সো বালুতে সাবধান, খুবই সাবধান। এবং এই জায়গার যে বালু, বালুর সাথে হালকা হালকা পাথরও থাকে, যার কারণে চাকা যদি বেকায়দায় পড়ে একদম করে স্কিড করে পড়ে যায়। ওরে জোস কর্নারিং, ও সেই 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 সেই। আরে পিছনের চাকাটা একটু বেশি ওয়াইড, মানে তুলনামূলকভাবে। আসলে হোন্ডা ব্যালেন্স করেছে, সামনে চিকুন চাকা দিয়ে মোটা চাকা দিয়ে একটা ব্যালেন্স করেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, কোনো একজন বাইকার তার যদি চাকার মোটা চাকা নিয়ে যদি কমপ্লেইন থাকে, তাহলে কিন্তু সে পিছনের চাকাটাকেই বেশি মোটা রাখতে চায়। সে তার স্টক টায়ার খুলে সবাই কিন্তু পিছনের চাকাটাই মোটা রাখে। তো xblade পিছনের চাকাটা মোটা দিয়েছে এবং অ্যাজ সামনের চাকাটা চিকুন। এর ফলে কিন্তু কিছু ব্যাপার আছে, এটা একটা ভালো ব্যাপার আছে, সেটা হচ্ছে mileage. চাকা যত চিকুন হয়, ব্রেকিং কনফিডেন্স, কর্নারিং সব কিছু কমে গেলেও চিকুন চাকাতে কিন্তু ভালো mileage পাওয়া যায়। তো mileage এর বিষয়টা মাথায় রেখেই সম্ভবত হোন্ডা তাদের সামনের চাকাটা চিকুন রেখেছে। ওরে জোস, অনেক দিন পর পাহাড়ে আসছি এবং পাহাড়ের আকাশ আজকে খুবই ক্লিয়ার এবং সুন্দর, দূর দূরান্ত পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ চারপাশে, অসাধারণ ভিউ, আর সেই সাথে মনোরম কর্নারিং। তবে ভাইয়া প্রথমবার হলেও খুবই সুন্দর চালাচ্ছে, ঠান্ডা মাথায় আস্তে ধীরে পঞ্চাশ ষাট এরকম গতিতে এগিয়ে যাচ্ছি আমরা। আমরা এখন রাঙামাটি শহরের দিকে যাচ্ছি, কিন্তু শহরে যাব না, মূলত এখান দিয়ে আমরা মানিকছড়ি মোড় থেকে আবার বামের দিকে যাব।
হ্যাঁ,
ওই যে আসেন, এখানে আনারস ইত্যাদি ইত্যাদি দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কি? আতা ফল।
আতা আতা দরকার নেই। হ্যাঁ,
হ্যাঁ, আনারস খাবো, আনারস।
পাহাড়ে আসবো আর পাহাড়ের সুস্বাদু ফল খাবো না তা কি হয়? যখনই পাহাড়ে আসছি তখনই কোনো না কোনো ফল খেয়েছি এবং প্রাণ ভরে খেয়েছি। তো আন্টি আসি, আসসালামু আলাইকুম। এখন আমাদের আবার যাত্রা শুরু হবে। এ ভাই, বাইকের চাবি কই রাখছি? ও পাইছি পাইছি, ভয় পেয়ে গেছিলাম। চাবি সবসময় রাখি এই পাশে, আজকে ভুলে রাখছি ওই পাশে। লাস্ট টাইম যখন আসছিলাম তখন অনেক ভাঙাচোরা পেয়েছিলাম, কিন্তু এবার ভাঙাচোরা একেবারে কম, যার কারণে ঘন্টার পর ঘন্টা রাইড করেও খুবই খুবই মজা লাগছে, কোনো ক্লান্তি নাই। যতই চালাচ্ছি ততই ভালো লাগছে। এখানে একটা সুন্দর কর্নারিং, ওই যে ওই পাশে গ্লাস দেওয়া আছে, কখনো ডানে কখনো বামে, কখনো বামে আবার কখনো ডানে। সে একটু স্ট্রাগল করতে হয়, কিন্তু কর্নারিং করা যায় এবং চমৎকার কর্নারিং করা যায়। এবার আমরা উঁচু পাহাড় থেকে নামবো। ওরে সে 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 চলে আসছি মানিকছড়ি। এখন মানিকছড়ি থেকে আমরা খাগড়াছড়ির দিকে যাব এবং এটা হচ্ছে কোতোয়ালি থানা, রাঙামাটি পার্বত্য জেলা। ভাই এখন আমরা খাগড়াছড়ির রাস্তায় ঢুকলাম।
ব্রিজের রাস্তায় ঝুলন্ত ব্রিজ,
না ব্রিজ কোন? না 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 না, ঝুলন্ত ব্রিজটা এখানে না, আরেক দিকে।
আমি বলছি ঝুলন্ত ব্রিজ দেওয়া যাবে না নাকি? না কভার দেওয়া যাবে না?
না কভার দেওয়া যাবে না, একটু সময় বেশি লাগবে।
চলেন।
ওই পাশটা আগে রোড ছিল, ব্রিজটা ভেঙে গিয়েছে, যার কারণে এখন ব্রিজের কাজ চলছে। তবে দীর্ঘদিন ধরে কাজটা এখানে চলছে, শেষ হচ্ছে না। গত কয়েক বছর ধরেই আমাদেরকে এই সাব রোড দিয়ে আসতে হচ্ছে। তবে সাব রোড দিয়ে আসার কারণে নেচারটাকে আবার একটু কাছ থেকে দেখা যাচ্ছে। চোস চলে আসলাম সিন্দুকছড়ির ভিউ পয়েন্টে। এই জায়গাটা একটু না দাঁড়ালে না, চারপাশ পাহাড়ের মনোরম সৌন্দর্য একটু উপভোগ করে নেই। এটা হচ্ছে সিন্দুকছড়ির ভিউ পয়েন্ট, আপনি একটু ভিউ করে নেন।
খুবই প্রিয় একটা জায়গা এই সিন্দুকছড়ি, যত আসি ততই ভালো লাগে। আর নতুন xblade নিয়ে আসছি, অন্যরকম এক ভালো লাগা কাজ করছে। আজকের ব্লগটা ইচ্ছে ছিল ফিল্মিং করা, কিন্তু নতুন বাইক থাকার কারণে আমার ঘুরে ফিরে মনোযোগ চলে যাচ্ছে বাইকের প্রতি, কি আছে, কেমন পারফরমেন্স করছে, কেমন mileage দিচ্ছে, এসবের মধ্যে। তো এখানে আজাদ ভাই, যিনি প্রথমবার পাহাড়ে আসছে, ভাই আসেন, আপনাকে আমি ক্যামেরা নিয়ে আসছি, আসেন। সেও আমার ভিডিও করছে।
না, আমি একটু পিছনের ছবি তুলব।
মানে এত সুন্দর দেখে, সৌন্দর্য দেখে হারিয়ে যাচ্ছেন নাকি?
জি জি জি, খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, যা ভাষায় প্রকাশ করা যায় না।
তো বলেন কেমন লাগছে এই পাহাড়ের মনোরম সৌন্দর্য, সিন্দুকছড়ি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
তো নেক্সট টাইম আবার কবে আসবেন পাহাড়ে?
নেক্সট টাইম আবার যখন সুযোগ হবে, এবার সময় নিয়ে আসবো। আজকে তো সময় নিয়ে আসতে পারলাম না, নেক্সট টাইম আসবো, দুই একদিনের একটা পরিকল্পনা করে ওইভাবে সুন্দরভাবে আসবো, যেন সব কিছু একটু দেখতে পারি।
সবকিছু দেখা আসলে দু একদিনেও সম্ভব না। আমাদের দেশের পাহাড়টা ছোট হলেও এইখানে যে দেখার মতো কত কিছু আছে, যেটা আসলে যখন আপনি দেখতে চাইবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো ভাই লাঞ্চের সময় হয়ে গেছে, চলেন খাওয়া দাওয়া করি, তারপর ঢাকার দিকে রওনা দিই। আর xblade সে তো আছেই, ইনশাল্লাহ থাকবে। Let's go.
এই প্রথম নিলাম আর কি, নতুন আসছে মডেলটা fi abs. তো ঠিক আছে ভাইয়া, বড় ভাই আসি, আসবো না। হ্যাঁ, খাওয়া দাওয়া করার পর এই ধরনের ভাঙাচোরা রাস্তা যদি সামনে আসে কেমন না লাগে। তবে xblade হওয়াতে, কমফোর্ট লেভেল ভালো হওয়াতে একটু কষ্ট কম হচ্ছে। যদি খুব বেশি স্পোর্টি বাইক হতো তাহলে খবর হয়ে যেত, যেমনটা পিছনে আজাদ ভাইয়ের হচ্ছে। আবার ভালো রাস্তা। আসলে অনেক দিন ধরেই এই রামগড়ের রাস্তাটার কাজ চলছে, মোটামুটি অনেকখানি কাজ হয়েছে, আবার কিছু জায়গায় কাজ বাকি রয়েছে, যার কারণে এই রাস্তা দিয়ে খাগড়াছড়ি সাজেক যাওয়াটা খুব বেশি একটা মানে মজার না। তবে রাস্তাটা হয়ে গেলে দেখেন কি প্রশস্ত রাস্তা, একবার যদি কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু সেই মজা করে সাজেক খাগড়াছড়ি রাঙামাটি যাওয়া যাবে এই রামগড়ের রাস্তা দিয়ে।
অনেক বাইকাররাই এই চা বাগানে এখানে দাঁড়িয়ে আছে, চা বাগানের সৌন্দর্য উপভোগ করছে এবং উপভোগ করার মতোই সুন্দর একটা জায়গা। শেষ ভিউ পয়েন্টের সামনে দাঁড়িয়ে এরপরেই আমরা চলে যাব সমতল রাস্তায়। চমৎকার একটি দেশ আমাদের এই বাংলাদেশ, যতই ঘুরি ততই ভালো লাগে। কিন্তু ঘোরাঘুরি শেষে আবার ফিরে যেতে হয় নিড়ে, আর নীড় মানেই তো ঢাকা। হ্যাঁ, let's go.
এভাবে বত্রিশ ঘন্টা রাইড করে শেষ করলাম আমাদের break in tour, এবং এই break in period নিয়ে আপনাদেরকে আরও অনেক কিছুই শেয়ার করবো, সেই সাথে আমার এই honda xblade-এর ফার্স্ট সার্ভিস নিয়েও, সেটা আগামী ব্লগে। তো বন্ধুরা, এখানেই আজকের ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সাথেই থাকুন, চলতে থাকুন chocolate biker সাথে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।